হ্যালো ভাইয়ারা আপুরা, আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম, শোল মাছ দিয়া সিমের বিচি দিয়া রান্না। তাহলে দেখো, আমি শোল মাছ, একটা শোল মাছ এনেছি, সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সিমের বিচি এনেছি, সিমের বিচিটাকেও কেটে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি ভিজিয়ে। এখন এর জন্য লাগবে পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর দুইটা আলু কিউব কিউব করে কেটে নিয়েছি। এক চামচ মরিচের গুঁড়ি, এক চামচ হলদির গুঁড়ি, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়া, এগুলাই লাগবে, ধনিয়া পাতা, টমেটো। এখন আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি মাছটাকে একটু হলুদ দিয়ে সামান্য একটু ভেজে নেব। শোল মাছ না ভাজলেও চলে, কিন্তু আমার কাছে একটুখানি ভাজলে মনে হয় ভালো লাগবে, তাই একটু ভেজে নিচ্ছি বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা যে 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 রকমের রান্না করতে চাও সেই রকমেরই করতে পারো। আমার এইরকম ভালো লাগছে তাই আমি এরকমের করছি। হালকা একটু ভেজে নেব, অত কড়াকড়ি ভাজবো না। এই যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো আমার এই শোল মাছ আর সিমের বিচি রেসিপিটা। মাছটা ভেজে আমি তুলে রেখেছি। এখন আমি ফ্রাই প্যানে কড়াইতে তেল দিয়েছি, তেলের ভিতরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে লাল করে নিব, সামান্য একটু লাল করে নিব। লাল হয়ে গেলে তারপরে আমি মশলাগুলা অ্যাড করে দেব। আগে পেঁয়াজ রসুন বাটাটা দেব, সেটাকে আমি একটুখানি কষিয়ে নেব। তারপর আমি মরিচ, হলুদ, ধনিয়া, জিরা এগুলো অ্যাড করে রেখেছিলাম, এগুলো আমি এগুলা দিয়ে দেবো। এখন আমি পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিছি, সামান্য পানি দেব। পানিটা একটু পরে দেবো মশলাটা দেওয়ার পরে বন্ধুরা। দেখো বন্ধুরা, তোমরাও এইভাবে সিমের বিচি রান্না করে খাবে। সিমের বিচি অনেক কিছু দিয়ে রান্না করা যায়, শুটকি দিয়ে রান্নলেও খুবই মজা হয়। যে কই মাছ দিয়া, শিং মাছ দিয়া, যত জ্যান্ত মাছ দিয়ে রান্না করবা অতই টেস্ট হবে। তাহলে দেখো বন্ধুরা, আমি এখন মশলাটা ঢেলে দিচ্ছি, স্বাদ মতো লবণও আছে। এখন সামান্য পানি দিয়ে দিব। সামান্য পানি দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা যখন তেল উঠে যাবে তখনই আমি বুঝবো যে এটা কষানো হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা দেখো তেল উঠে গেছে। এখন আমি প্রথমে আলু কিউব করে কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নিব, কষিয়ে নিব। হ্যাঁ, এটা আলুটা কষানো হয়ে গেলে পরে আমি বিচিটা দেবো, এখন দিব না, সিমের বিচিটা দেবো এখন না। এই প্রায় কষানো হয়ে গেছে বন্ধুরা, সামান্য সামান্য সেদ্ধ হয়ে গেছে।
এখন আমি সিমের বিচিটা অ্যাড করে দিব। এই যে সিমের দেখো কত সুন্দর বিচিগুলা, এখনকার বিচি টাটকা, এগুলোর মধ্যে অনেক সময় বিচিকে পানি দিয়ে ভিজিয়ে রাখে দোকানদারেরা। এখন বন্ধুরা সিমের বিচি নতুন তো, ভিজিয়ে রাখবার সময় পায় না ওরা। যাই হোক, এখনকার বিচিগুলো খুবই সুস্বাদু। যাই হোক, এখন বিচিগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব, একটু ঢাকনা দিয়ে দেবো। কষানো প্রায় হয়ে গেছে বন্ধুরা। দেখো দেখতে কত সুন্দর লোভনীয় এই রকমের সবজি তোমরাও রান্না করে খাবে, দেখবে কত মজা, কত টেস্ট হয়। সিমের বিচি আবার বেশি খাইলে ক্ষতি, এটাও সত্যি। এখন আমি পানি ঢেলে দিলাম, ঝোল অর্থাৎ ঝোল ঝোল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো অ্যাড করে দিব। এই যে মাছগুলো ভেজে রেখেছিলাম এগুলো অ্যাড করে দিলাম। এর ভিতরে অনেকটা তেল ছিল, সেটাও আমি দিয়ে দিলাম। এখন আমি টমেটো অ্যাড করে দিব, কাঁচামরিচ অ্যাড করে দিব। একটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফেরে, এবং টমেটো দিয়ে দিলাম, একটা পাকনা টমেটো কেটে দিয়েছি। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্যে ঢেকে দিব, কিছুক্ষণের জন্যে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে তারপর আমি এটাকে একটু কষিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিলাম। দেখো দেখতে কত সুন্দর, যেমন দেখতে সুন্দর তেমন খেতেও ঠিক দুর্দান্ত হবে আমি আশা করি বন্ধুরা। এখন আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিব। এখন কিছুটা টাটকা ধনে পাতা এটাকে আমি অ্যাড করে দিলাম। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে প্রায় রেসিপিটা আমার হয়ে আসছে বন্ধুরা, আর কিছুক্ষণ হইলেই হয়ে যাবে। একটু ঝোল ঝোল রাখবো, কারণ বিচি যখন আমি তুলে ফেলবো ঝোলটা টেনে যায়, বিচি ঝোলটাকে মানে টেনে যায়। যাই হোক, এখন আমি জলটা সেই জন্যে আমি এখন আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে রান্না করে দিব, রান্না করে নিব। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমার সিম বিচি শোল মাছের আসল রূপটা এই। তোমাদের যদি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলেই আমার নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি আবার আসতে পারবো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।